দেখুন, SIR নিয়ে আমি বলবো গোটা পশ্চিমবাংলা জুড়ে SIR নিয়ে চলছে, কিন্তু বীরভূম জেলাতে আমরা যেমন রানা সিং SIR নিয়ে তার বিধানসভাতে খুব দুর্দান্ত কাজ করেছে, মন্ত্রী চন্দনা সিনহা খুব ভালো কাজ করেছে, আমার সঙ্গে ফুলই মাস্টার এবং নারায়ণ হালদার জেলা পরিষদের মেম্বার, এবং তার সঙ্গে বিশ্বরূপ আমাকে সাজেশন দিয়েছিল। এবং এরা আমি গোটা বীরভূম জেলার সব জায়গায় দুর্গাপুর, খয়রাসুল, রাজনগর, এমন কোনো জায়গা নাই, সিউড়ি থেকে সব জায়গা থেকে, তারপরে মোহাম্মদ বাজার, সাঁইথিয়া, তারপরে তোমার Nalhati, Nalhati two, Murarai, Murarai one two, Nalhati, Nalhati one, এমন কোনো জায়গা নাই যে এসআরে আমরা ঘুরি নাই। তাতে দেখা গেছে এসআরে খুব ভালো কাজ হয়েছে। কিন্তু আমি একটা বলবো, কোনো জাত দেখা দরকার নাই, জাত ফাত না দিলে কারোর নাম যেন বাদ না যায়, এক নম্বর। দু নম্বর কথা, একটা কথা বলি, এসআরে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি করে SIR হয় না। অন্তত এই এসআরটা করতে হতো মিনিমাম ছ মাস টাইম দিয়ে, তাতে মানুষের সুবিধা হতো। এবং বিয়ালোর টু আমি মনে করি খুব ভালো কাজ করেছে, সুন্দর কাজ হয়েছে। এবং ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে এবং অভিষেক ব্যানার্জি যেহেতু আছে সেনাপতি, অভিষেক ব্যানার্জি সবটাই দেখভাল করছে SIR ব্যাপারটা, এবং সুন্দর করে অভিষেক ব্যানার্জি কিন্তু বুঝিয়ে দিচ্ছে, যেটা আমরা দেখেছি আর কি। এবং আমার ভালো লেগেছে অভিষেক অভিষেক ব্যানার্জি সুন্দরভাবে এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, এটা দলের পক্ষে খুব ভালো কাজ হয়েছে। প্লাস মমতা ব্যানার্জি এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছে, অভিষেক ব্যানার্জি গোটা পশ্চিমবাংলা জুড়ে সুন্দর কাজ করছে। আমরা বীরভূম জেলায় খুব ভালো কাজ করেছি সবাই মিলে, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং বীরভূম জেলার যারা বিয়ালো টু আছে তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। তবে আবার একটা কথা বলবো, SIR এত তাড়াতাড়ি এই সময়ে হয় না, এটা মিনিমাম ছ থেকে সাত মাস টাইম দিলে খুব ভালো হতো। তবুও চিন্তা করার কোনো কারণ নয়, আমরা ছাব্বিশে মমতা ব্যানার্জি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশটা সিট নিয়ে জয়লাভ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া,
বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।